আসন্ন ঈদুল আজহায় মুক্তি পেতে যাচ্ছে আদর আজাদ ও পূজা চেরী অভিনীত সিনেমা টগর। বিশ মে প্রকাশ্যে এসেছে আলোচিত এই ছবির প্রথম অফিসিয়াল পোস্টার। রোমান্স আর রক্তাক্ত প্রতিশোধের গল্পে সিনেমাটি পরিচালনা করেছেন আলোক হাসান। পোস্টারে দেখা যায় দাউ দাউ করে জ্বলছে একটি শিল্পাঞ্চল, যেখানে রক্তমাখা ছুরি হাতে আদর আজাদ, পেছনে তাকে জড়িয়ে ধরে আছেন পূজা চেরী, যার চোখে মুখে ভয়, ভালোবাসা আর বেদনার মিশ্র অনুভূতি। চারদিকে ছড়িয়ে রয়েছে মৃতদেহ, যা ভয়াবহতার ইঙ্গিত দেয়। পোস্টার দেখে আদর পূজার ভক্তরা বলছেন, পোস্টারে বলিউড হলিউড স্টাইলের থ্রিল এবং ইমোশন দুটোই ফুটে উঠেছে। সিনেমাটি প্রসঙ্গে আদর আজাদ বলেন, টগর আমার ক্যারিয়ারে এখন পর্যন্ত সেরা ছবি। আশা করছি এই সিনেমায় দর্শকরা আমাকে নতুনভাবে আবিষ্কার করবেন। টগর নিয়ে পূজা চেরী বলেন, এই ছবির জার্নিটা আমার কাছে খুবই স্পেশাল। গল্প, চরিত্র, গান সবকিছুতেই ভিন্ন কিছু রয়েছে। পরিচালক আলোক হাসান বলেন, টগর শুধুমাত্র একটি গল্প নয়, এটি এক তরুণের যন্ত্রণাময় বাস্তবতা এবং তার ভিতরে লুকিয়ে থাকা আগুনের প্রতিচ্ছবি। দর্শকরা এই ছবিতে অ্যাকশন, প্রেম, সমাজের বাস্তবতা সবকিছু একসঙ্গে খুঁজে পাবেন। এই সিনেমায় আদর পূজা ছাড়া আরও অভিনয় করেছেন আজাদ আবুল কালাম, রোজি সিদ্দিকী, সুমন আনোয়ার, যোজন এলার খান সীমান্ত সহ অনেকে। সিনেমাটির প্রযোজনা ও পরিবেশনায় রয়েছে এআর মুভি নেটওয়ার্ক। পাশাপাশি এই প্রকল্পে পার্টনার হিসেবে রয়েছে টাইগার মিডিয়া, প্রিয় হলিডেজ, ইজি ফ্যাশন ও বিডি ফিল্মবাজ।